নাটোরে পুরাতন ডিসি বাংলোর পুকুরে অস্ত্র উদ্ধার অভিযানে মিলল বিপুল Silmara ব্যালট পেপার। পাওয়া যায় পুকুর পাড়ের একটি গর্তে। আইনশৃঙ্খলা বাহিনীর ধারণা, সব মিলিয়ে একশো বস্তার মতো ব্যালট পেপার হবে, যা বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের। ঘটনাটির অনুসন্ধান চলছে।
নাটোর শহরের কান্দিভিটা এলাকায় পুরাতন ডিসি বাংলো, সেখানকার পুকুর থেকে চারটি শটগান সহ ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় শুক্রবার। আরও অস্ত্র আছে কিনা সেজন্য শনিবার সকাল থেকে শুরু হয় তল্লাশি কার্যক্রম। তখনই কেঁচো খুঁড়তে যেন বেরিয়ে আসে সাপ। পুকুর পাড়ের একটি গর্ত নজরে পড়ে গোয়েন্দা সংস্থার সদস্যদের। সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ Silmara ব্যালট। রাজশাহী রেঞ্জ ডিআইজি জানান, জেলার চারটি আসনেরই ব্যালট পেপার রয়েছে। সব মিলিয়ে একশো বস্তার মতো হবে ব্যালট পেপার।
কোনো না কোনো মাধ্যমে এখানে ব্যালটটা এসছে। তো কারা কিভাবে আনলো এটা এটা তদন্ত সাপেক্ষ। আমাদের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আমরা তদন্তের স্বার্থে অনেকগুলো ডিসক্লোজ করতে পারছি না। তো আমরা এই জন্য সহায়তা নিয়েছি বিভিন্ন গোয়েন্দা সংস্থার।
এমন একটি জায়গায় সিলমারা এত ব্যালট পেপার কিভাবে গেল, কারাই বা জড়িত, এ নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন।
উপজেলা পরিষদ যখন নির্বাচন হয় তখন হচ্ছে গিয়ে স্থান সংকুলান না হয় ব্যালটগুলো আমাদের এই পুরাতন বাংলোতে এনে রাখা হয়। সেখান থেকে কে বা কারা এই ব্যালটগুলো নষ্ট করেছে সেটা আমার জ্ঞাত না। বাকি যে ব্যালটগুলো ছিল সেগুলো সবগুলো আমরা আমাদের নির্বাচন কমিশনের যে টেন্ডার হয়েছে তাদের টেন্ডারকে আমরা ফেরত দিয়ে দিয়েছি এবং তারা সেটা অলরেডি মিটমাট হয়ে গেছে।
ব্যালট পেপারগুলো দু হাজার চব্বিশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনের বলেও জানিয়েছে প্রশাসন। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।